তৃণমূলের নেতারা চাকরি বিক্রি করে টাকা নিয়েছে, পয়সা নিয়েছে, মন্ত্রী জেলে, একজন যিনি এসএসসির চেয়ারম্যান, পরপর দুজন বা তিনজন তারা জেলে, বড় বড় নেতারা জেলে, লাইন দিয়ে এখনও রয়েছে, কবে জেলে যাবে, পুরো বিষয়টা গুলিয়ে দেওয়ার চেষ্টা। এইসব পারিশ্রমিক 27 লক্ষ, নিয়ম কানুন, একটাই প্রশ্ন, দুর্নীতি হয়েছে কিনা, হলে দোষীরা শাস্তি পাবে কিনা, আর যারা বঞ্চিত তাদের চাকরি হবে, এটাই মূল প্রশ্ন। উনি তো নকশাল, উনি না তৃণমূল না সিপিএম, আধা নকশাল। মন্ত্রী হওয়ার জন্য তৃণমূল করেছেন, প্রয়োজনে সিপিএম করেছেন, ব্যক্তিগতভাবে নকশাল। উনি ধর্মের কি বোঝেন? রেড রোডে যখন মসজিদের নামাজ পড়া হয়, সেটা কি ব্যক্তিগত সমাবেশ তো নয়, সেটাকে আটকে দেখান, সরকার আটকে দিক কালকে, তারপরে এই কথাটা বলতে পারেন। সেই মানসিকতাকেই বোঝায়, ধর্মবিরোধী মানসিকতাকে বোঝায়। আমি ব্রাত্য বসুর এই বক্তব্যের নিন্দা করছি, ঘোরতর নিন্দা করছি।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান 5 বছরের লিখিত ওয়ারেন্টি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
এতদিন যেই ব্রিগেড সমাবেশ হতো, যেখানে এতদিন রাজনৈতিক নানান স্লোগান উঠেছে, সেখানে সেই জায়গাতে সেই প্রাঙ্গণে লক্ষ কণ্ঠে গীতা পাঠ কেমন হলো?
একটা অদ্ভুত অনুভূতি। আমি আজকে গেছিলাম সেখানে, বহু পরিচিত মানুষজনের সঙ্গে দেখা হলো এবং সবাই একটা উদ্দেশ্যেই এসছেন, গীতার যে সারমর্ম, গীতার যে বাণী, তা আমরা নতুন করে আবার জানছি। মানুষে জানুক, সারা পৃথিবী জুড়ে আজকে গীতাকে নিয়ে আলোচনা হচ্ছে, ইউনিভার্সিটিতে এর উপরে কাজ হচ্ছে, পৃথিবীর বিখ্যাত বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলিতে। এতদিন আমাদের এখানে হয়নি, এখানে শুধু ভেঙে দাও, গুড়িয়ে দাও, দিতে হবে দিতে হবে, মানছি না, মানব না, চলছে না, চলবে না, দেখে নেব দেখে নেব। তা যে বাণী ভগবানের মুখ নিঃসৃত বাণী, যা হাজার হাজার বছর ধরে পৃথিবীকে এক নতুন আলো দেখিয়েছে, সেই বাণী আমরা আজকে আবার শুনলাম, তার কিছু অংশ আজকে আমরা শুনলাম, ভালো লাগলো। সারা পৃথিবীকে আমরা এ বাণী শুনিয়েছি, আমাদের সভ্যতা শুনিয়েছে, ভারতবর্ষের সনাতন চিন্তা শুনিয়েছে, যা ভারতবর্ষের সৃষ্টি। এটাই তো ভারতবর্ষের সৃষ্টি, এই গীতা, গীতার বাণী। এ তো আমেরিকা থেকে আসেনি, অন্য কোনো দেশ থেকে আসেনি, not imported, এটা এক্সপোর্ট হয়েছে যুগ যুগান্ত ধরে। এবং শান্তির বাণী, সম্প্রীতির বাণী, সৌভ্রাতৃত্বের বাণী, সমৃদ্ধির বাণী এবং একত্রীকরণের বাণী। সেই বাণী আমরা সকলে শুনেছি, এক অদ্ভুত অনুভূতি। বহু রাজনৈতিক সমাবেশ আমি ব্রিগেডে করিয়েছি, নিজে হাতে দুটো রাজনৈতিক সমাবেশ করিয়েছি। একটি রাজনৈতিক সমাবেশে বা সব মিলিয়ে তিনটি রাজনৈতিক সমাবেশে মঞ্চে উপস্থিত থেকেছি এবং 5টি থেকে 6টি রাজনৈতিক সমাবেশে সব মিলিয়ে অ্যাটেন্ড করেছি ব্রিগেডে। এটা 7th time হলো আমি ব্রিগেডে গেলাম কোনো প্রোগ্রামে, কিন্তু গীতা পাঠে গেলাম, কোনো রাজনৈতিক প্রোগ্রামে গেলাম না।
কিন্তু বিরোধী দল বা যারা শাসক দল তারা অনেকেই তো বলছে যে এটা আদতেও ধর্মের নামে রাজনীতি করাই হলো লোকসভা ভোটের আগে।
মূর্খের কথা এগুলো। রেড রোডে মুখ্যমন্ত্রী নামাজ পড়ছেন, সেটা রাজনীতি করা নয়। কংগ্রেসের বড় বড় নেতারা জামা মসজিদের ইমামের কাছে চলে যাচ্ছেন ভোট ভিক্ষার কারণে, সেটা রাজনীতিকরণ নয়। গীতাপাঠ তো রাজনীতির সঙ্গে কি সম্পর্ক আছে? যারা উদ্যোক্তা তারা তো রাজ্যের মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ করেছিলেন, তারা যদি না আসেন তিনি, কারণ ওনার আশঙ্কা আছে এতে সংখ্যালঘু ভোট ব্যাংক চলে যাবে, তার ফলে তারা আসেননি সেসব আশঙ্কা থেকেই। কিন্তু আমার এগুলো মনে হয় না। আমার মনে হয় গীতা হচ্ছে আমাদের সভ্যতার সংস্কৃতির অন্যতম পৃষ্ঠভূমির ধারক এবং বাহক। গীতার বাণী সারা পৃথিবীকে নতুনভাবে সভ্যতার আলোকে আলোকিত করেছে যুগ যুগান্ত ধরে। সেই বাণী থেকে ভারতবাসী হিসেবে আমরা কিছুতেই বঞ্চিত থাকতে পারি না। তাই আজকে এত মানুষ শুনলেন একসঙ্গে, প্রায় লক্ষ মানুষ শুনলেন, সেটা খুব বড় জিনিস।
ব্রাত্য বসু বলেছিলেন বা বলছেন যে এই যে ধর্ম ছাড়ানোটা ব্যক্তিগত ব্যাপার, এটাকে এইভাবে সমাবেশ পরিগত না করলেই ভালো হতো।
উনি তো নকশাল, উনি না তৃণমূল না সিপিএম, আধা নকশাল। মন্ত্রী হওয়ার জন্য তৃণমূল করেছেন, প্রয়োজনে সিপিএম করেছেন, ব্যক্তিগতভাবে নকশাল। উনি ধর্মের কি বোঝেন? রেড রোডে যখন মসজিদের নামাজ পড়া হয়, সেটা কি ব্যক্তিগত সমাবেশ তো নয়? সেটাকে আটকে দেখান, সরকার আটকে দিক কালকে যে রেড রোডে আমার স্ট্রিটে আর কোথাও নামাজ পড়া হবে না প্রকাশ্যে, তারপরে এই কথাটা বলতে পারেন। এগুলো হচ্ছে উল্টা চোর কোতোয়াল কো ডাটে। আমার মনে হয় এই ধরনের কথা বলা সম্পূর্ণভাবে তাদের একটা অদ্ভুত মানসিকতা, যেটা সোজা ভাষায় তোষণের মানসিকতা, সেই মানসিকতাকেই বোঝায়, ধর্মবিরোধী মানসিকতাকে বোঝায়। আমি ব্রাত্য বসুর এই বক্তব্যের নিন্দা করছি।
ঘোরতর নিন্দা করছি।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
কুণাল ঘোষের গলায় শোনা গেল এবার সাধারণত যারা আইন রক্ষক, যারা আইনজীবী, তাদের যে পারিশ্রমিক সেটা নিয়ে কথা উঠল যে তারা এত পারিশ্রমিক নিচ্ছে। এই যে কথাটা কোনো জায়গায় কি একটা সমাজের পক্ষে নিন্দার?
দেখুন, পুরো বিষয়টা গুলিয়ে দেওয়ার চেষ্টা। চুরি হয়েছে, তৃণমূলের নেতারা চাকরি বিক্রি করে টাকা নিয়েছে, পয়সা নিয়েছে, মন্ত্রী জেলে, একজন যিনি এসএসসির চেয়ারম্যান, পরপর দুজন বা তিনজন তারা জেলে, বড় বড় নেতারা জেলে, লাইন দিয়ে এখনও রয়েছে, কবে জেলে যাবে। পুরো বিষয়টা গুলিয়ে দেওয়ার চেষ্টা। এইসব পারিশ্রমিক 27 লক্ষ, নিয়ম কানুন, একটাই প্রশ্ন, দুর্নীতি হয়েছে কিনা, হলে দোষীরা শাস্তি পাবে কিনা, আর যারা বঞ্চিত তাদের চাকরি হবে কিনা, এটাই মূল প্রশ্ন। দুর্নীতির সঙ্গে বাকি দুটো সাব কোশ্চেন। যদি দুর্নীতি হয় হ্যাঁ, তাহলে দোষীদের শাস্তি কবে হবে, আর বঞ্চিতরা, যার চাকরি, যারা যোগ্য বঞ্চিতরা, তারা চাকরি কিভাবে পাবে, এর বাইরে কোনো প্রশ্ন নেই। বাকি কে 27 লক্ষ পেল, কে 10 লক্ষ পেল, কে 200 টাকা পেল, এ নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই বাংলার জনগণের। ভারতবর্ষের ইতিহাসে এত বড় দুর্নীতি বা এতগুলো দুর্নীতি তৃণমূলের আমলে, সারদা, রোজভ্যালি, আইকোর, কয়লা, গরু, পাথর, টেট চাকরি, প্রাইমারি চাকরি, আপার প্রাইমারি চাকরি, এসএসসির বদলি, এত দুর্নীতিগ্রস্ত কোনো সরকার আসেনি। বিহারের লালু যাদবের সরকারও আসেনি। লালু যাদব কনভিক্টেড প্রিজনার, আমাদের রাজ্যেরও নেতা মন্ত্রীদের কনভিকশন হয়ে যাবে বলেই আমার অনুমান।
আমরা দেখলাম যে এই যে টেট পরীক্ষা, এতগুলো পরীক্ষা হয়েছে, কন্টিনিউ হয়ে যাচ্ছে, চাকরি হচ্ছে না। এবছরও টেট একইভাবে হলো, এমন সেটা গীতা পাঠের দিনই, যেটা এক বছর আগে থেকে নির্ধারিত ছিল।
এটাই দুঃখজনক। ডেটটা পরিবর্তনের মানে ছিল না। কেন ডেটটা পরিবর্তন করা হলো? যাতে এই হিন্দুদের প্রোগ্রামকে বাধা দেওয়া যায়। পলিটিক্যাল কারণে, আপনারা পলিটিক্যাল কারণে আপনারা পলিটিক্যাল একটা এজেন্ডা তৈরি করছেন। পরের রবিবার হতে পারত, গত রবিবার হতে পারত, কোনো সমস্যা ছিল না। দ্বিতীয় যেটা বিষয় আমার, সেটা হচ্ছে গতবার যারা টেট দিয়েছিলেন 22 সালে, তারা এখনও চাকরি পাননি। তাহলে আজকে টেট দিয়ে কী হলো? তারা কি করে চাকরি পাবেন? আগে তো 22 সালের টেটের পাশ যারা করেছে তাদের চাকরি হবে, তারপর তো 23-এর টেটে যারা পাশ করবে তাদের চাকরি হবে। কখনো শুনেছেন ইউপিএসসি পরীক্ষা আগের বছরের ক্লিয়ারেন্স হলো না, অর্থাৎ চাকরি বাকরি হলো না তখনও, পরের বছরের ইউপিএসসি হয়ে গেল? কখনো হয়েছে আজ অবধি?
আইএএস, আইপিএস বা আরও Indian Revenue Service, Indian Forest Service, Indian Foreign Service, যা যা আছে, ইন্ডিয়ান ইকোনমিক সার্ভিস, যে আগের বছরের চাকরির যারা পেয়েছেন বা আগের বছর যারা পরীক্ষা দিয়েছেন তাদেরই এখনও চাকরি হলো না, পরের বছরের পরীক্ষা হয়ে গেল। এটার কোনো মাথামুন্ডু আছে? তৃতীয় হচ্ছে 500 টাকা করেছে অ্যাপ্লিকেশন মানি। গরিব মানুষের 500 টাকা দেওয়া সম্ভব পরীক্ষার জন্য? চতুর্থ হচ্ছে, আমি যেটা শুনলাম বা দেখলাম একটু আগে মিডিয়ায়, পরীক্ষা চলার 1 ঘন্টার মধ্যে নাকি প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। এটা কি করে হলো? পরীক্ষার্থীদের কাছে তো মোবাইল নেই, টিচারদের কাছেও, মানে যারা গার্ড, ইনভিজিলেটর যারা গার্ড দিচ্ছেন তাদের কাছেও মোবাইল নেই। তাহলে how can it be possible? এটা ফার্স হচ্ছে পরীক্ষার নামে। আগে থেকেই ঠিক করা আছে কাদের চাকরি দেওয়া হবে, কাদের চাকরি দেওয়া হবে না। তার জন্য এইসব কাণ্ড কারখানা হচ্ছে। কিছু নেতা পয়সা লুটবে, কিছু সরকারের রোজগার হবে।